আসসালামু আলাইকুম। যে আমরা আজকে ইজতেমা এসেছি, যে কালকে এসেছি আমরা, যে পুইনান ইজতেমা এসেছি পুইনান। যে দেখুন এখানে বাঁশ পড়ে আছে, বাঁশ কতটা বাঁশ রাখা আছে। আর এই যে কুচবিহার ক্যান্টিন, এখানে এখন কাজ চালু হয়নি। এই জায়গাটা পুরো একদম প্যান্ডেল হবে, প্যান্ডেল হবে, কিন্তু লোকের প্রয়োজন আছে, সেই জন্য আপনারা যে যেখান থেকে পারবেন তাড়াতাড়ি চলে আসবেন, কারণ লোকের প্রয়োজন খুব এখানে। দেখো ভাই, এখনও টোটালি কোনো কাজ চালু হয়নি, অথচ ব্যানার মারা আছে।
বাঁশও পড়া আছে,
দেখো বাঁশ পড়ে আছে, জায়গাও ফাঁকা করা আছে, ওই বাঁশও পড়ে আছে দেখো।
বাঁশটা দেখা।
আর এখান থেকে মাটি কাটা হয়েছে, এই মাটি কাটা হয়েছে এখান থেকে। আর আমরা ভেবেছিলাম যে ইজতেমাটা এই পর্যন্ত শেষ। দেখো পুরো ইজতেমার শেষ ময়দানে আমরা আছি, ইজতেমার পুরো শেষ ময়দানে আছি, এখানে আর কোনো নেই। এই রাস্তা, এই রাস্তা আমরা ভেবেছিলাম যে পুরো ইজতেমার শেষ ময়দানে আমরা আছি, কিন্তু আমরা আর একটু কষ্ট করে সামনে গিয়ে দেখলাম যে না, শেষ নয়, এখনও ইজতেমার প্যান্ডেল আছে এখন। এটা হচ্ছে অন্য বাজার দিকে একটা করেছে, দেখো বাধায়,
এখানে রাস্তা হচ্ছে।
দেখো এই দেখো গাইস
তিন কিলোমিটার হাঁটা হয়ে গেছে।
যে করতে হেঁটেছি
তিন কিলোমিটার হাঁটতে হাঁটতে আমরা শেষ প্রান্তে পৌঁছে গেছি, কিন্তু এখনো শেষ বলে কোনো না হয়নি।
দেখো,
এখানে পাকা রাস্তা হচ্ছে।
হুম দেখো এই রাস্তাটা পুরো হয়ে গেলে, পুরো হয়ে গেলে আরো খুব সুন্দর হবে, কোনো লোকের কোনো কষ্ট হবে না, সবাই গাড়ি নিয়ে চলে আসতে পারবে।
ক্যামেরা ঘোরাও বন্ধু।
আর এখানে যা বাধা আছে, আল্লাহর রহমতে কোনো অসুবিধা হবে না,
বাধা বললি মা।
যে বাধা আছে কোনো অসুবিধা হবে না। যে পুরো একদম ধু ধু করছে পুরো বাধা একদম। দেখো সকালবেলা আবহাওয়া দেখাতে পারছি না ভালো করে। দেখো এই সে আমাদের প্যান্ডেল, যে আমরা ভেবেছিলাম যে প্যান্ডেল শেষ হয়ে গেছে, কিন্তু না, এই একটা প্যান্ডেল আছে।
তোমাদের ঘরে এখানে নাকি?
না না, ওই দাদা ওখানে ওই পাড়াতে।
কোথেকে এসছো?
দেখো
এই মানে এই আশপাশে, তাই তো?
এই ছেলে দুটো চলে এসেছে সকালবেলা ইজতেমা দেখার জন্য।
এদিকে কত দূরই শেষ বাবু?
দেখো
এদিকে কত দূরে আছে?
তোমরা পুরো ঘুরেছো? প্রায় ঘোরো নাকি?
দেখো এই ছেলেটাকে জিজ্ঞাসা করলাম যে এদের বাড়ি এখানে, সে দুটো যে জিজ্ঞাসা করলাম বাবু ইজতেমার আর কত দূর যেতে হবে?
ঠিক আছে যাও।
বলছে বলে ভাইজান এখন বলছে অনেক দূরে যেতে হবে এখন, অনেক দূরে।
এই তোমার ওষুধ এটা কিন্তু পাকা রাস্তা যাচ্ছে।
তা দেখতে পাচ্ছেন আপনারা যে কতটা দূরে হচ্ছে, হ্যাঁ কতটা। দেখো এখানে যে খাবারের দোকানে বসছে, হুম, রাস্তা হবে নতুন হয়েছে। হুম, আর এখানে নাড়া পুড়ে দেওয়া হচ্ছে, কেননা অনেকটা নাড়া, সেই জন্য এইগুলো পরিষ্কার করার জন্য, এগুলো পরিষ্কার করার জন্য লোক লাগবে।
কোন মাছ বরাবর এসেছিল দেখি। আধ ঘন্টা এক ঘন্টা হাঁট করা। হ্যালো
যদি আপনারা আসেন খুব ভালো হয়, সবাই মিলে কাজ করলে কাজটা এগিয়ে যাবে।
এ বন্ধু,
আর আমরাও এসছি, আর আমরা এসছি যে আমার যে ইয়া
বন্ধু मेरे को कुछ पैसा लगेगा ना, हम सकाल से भूखा पेट में रहता है, तो बोला करते करते हम थक गए।
একটা জেসিবি দাঁড়িয়ে আছে,
ऑनलाइन फॉनलाइन बुझी नहीं,
জেসিবিটা কাজ করছে এখন।
तुम्हारा पास जब पैसा है ना उसे लेकर आओ, नाश्ता करना है, भूख लगी है मुझे।
যে এখানে এখানেও কতটা প্যান্ডেল, হুম,
नहीं रे बाबा, यहाँ से बहुत हमरा चलते चलते हम थक गए, यहाँ से बहुत सारे रास्ता है।
যে দেখো।
सुबह से हम तीन किलोमीटर हट रहा है, चलते चलते हम जख्मी हो गए।
আর এখানে লেখা আছে কি যে খালি জায়গায় দোকান করার জন্য যোগাযোগ করুন, এই নাম্বারটা যোগাযোগ করবেন আপনারা যারা দোকান দেবেন, এই নাম্বারটা যোগাযোগ করে নেবেন। হুম, দেখো এই খালি জায়গা পড়ে আছে।
कच्चे बस वो वहां से आरो बीस मिनट आजा।